আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু কম রেঞ্জের ভিতরে প্যানেল বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার ভিতরে এরকম সার্কেল ডিজাইন হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। এগুলো হচ্ছে কিং সাইজ বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। প্রতিটা বেডশিট বেডশিটের সাথে এরকম ম্যাচিং করে দুইটা পিলো কভার পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero, যেটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে এরকম সার্কেল ডিজাইন হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। ডিপ কফি এবং সবুজ কন্ট্রাস্টের ভিতরে যে এরকম ডিজাইন হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে আরো এরকম সার্কেল ডিজাইন হবে, এটার ভিতরে আরো কি কালার অ্যাভেলেবেল, যেটা হচ্ছে ইয়েলো এবং কফি কালার কম্বিনেশনের ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। রেড এক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. যেটা হচ্ছে ডিপ অ্যাশের ভিতরে, এটা হচ্ছে লাইট কালার ভিতরে, পেস্ট কালার ভিতরে যেরকম ডিজাইন হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। খুবই ব্রাইট একটি কালার, বেডে বিশালে সম্পূর্ণ ফুটে থাকবে। যারা ব্রাইট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। এটা হচ্ছে বেগুনির ভিতরে, যারা বেগুনি কালার পছন্দ করেন এই কালারটাও দেখতে পারেন। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরো একটি ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে প্যানেল বেডশিট। এই যে এগুলো হচ্ছে টুয়েলভ কটন ফ্যাব্রিক্সের ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই প্যানেল বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যারা একটু বড় ছাপা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। মাঝখানে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে।
যারা চেক পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, ব্ল্যাক এবং হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে এরকম check check design. Price range হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে স্ট্যান্ডার্ড সাইজ দুইটা পিলো কভার। পিলো কভারগুলোর সাইজ হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি আর বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি কালার, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, সবগুলো কালারই আমরা দেখিয়ে দিচ্ছি। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে চমৎকার কোয়ালিটি ফুল বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে প্যানেল বেডশিট কম রেঞ্জের ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. যারা ডিপ কালার পছন্দ করেন এই কালারটাও দেখতে পারেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যারা একটু বড় ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, মাঝখানে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে বেগুনি কালার ভিতরে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন বড় ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বড় ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে প্যানেল বেডশিট। ফ্যাব্রিক্স হচ্ছে টুয়েলভ কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে, যারা অরেঞ্জ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কভার। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। অ্যাশ কালার ভিতরে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ডিপ কফির ভিতরে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, যারা ইয়েলো কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। ইয়েলোর ভিতরে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে।
খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। এই যে ইয়েলোর ভিতরে এরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট। এই যে আরো একটি ডিজাইন, ব্ল্যাক ব্ল্যাক এবং রেড কালার কন্ট্রাস্টের ভিতরে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। এই যেরকম বড় ফ্লাওয়ার প্রিন্ট হবে, যারা বড় ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে এসে জেলা সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।